তার বক্তব্যে বলছেন যে তৃণমূলের শিক্ষা সেলের চেয়ারম্যান ছিলেন, সেখান থেকে একেবারে এসএসসি চেয়ারম্যান সভাপতি ছিলেন, এসএসসি চেয়ারম্যান হওয়ার জন্য মুখ্যমন্ত্রী তাকে ডেকে আবেদন করেছিলেন, তখন তিনি এসএসসি চেয়ারম্যান হলেন। তৃণমূলের শিক্ষা সেলের সভাপতিকে সরাসরি এসএসসি চেয়ারম্যান করতে মুখ্যমন্ত্রী উদ্যোগ।
মুখ্যমন্ত্রী নিয়েছিলেন।
এবং এটা তো স্বাভাবিক ব্যাপার, যা কিছু হচ্ছে তা অনুপ্রেরণায় হয়েছে, যা কিছু হয়েছে নির্দিষ্ট কর্মসূচির ভিত্তিতে হয়েছে। তৃণমূল সমস্ত কিছুকে গ্রাস করতে চায়। তৃণমূল একটা সর্বভুক সংগঠন, ফলে তারা যেটা ঠিক বুঝেছে সেটাই করেছে এবং তৃণমূল তৃণমূলের পথেই আছে। তৃণমূলকে না সরিয়ে এই অবস্থা পশ্চিমবঙ্গে পরিবর্তন করা যাবে না। তৃণমূল একটা গভীরতম অসুখ, এই অসুখের নিরাময় প্রয়োজন।
কাল থেকেই মুখ্যমন্ত্রী
নবদ্বীপে আজকে আপনাদের বিজেপি কর্মীর একজন পিটিয়ে খুন করা হয়েছে, বিজেপি।
কিন্তু তৃণমূল কংগ্রেস যত নির্বাচন এগিয়ে আসবে তত বিজেপির উপর আক্রমণ করবে। এই 2021-এর 2রা মের পরে 27 দিনের মধ্যে 56 জন বিজেপি কর্মী খুন হয়ে গেছে, হাজার হাজার মানুষকে ঘর ছাড়া করেছে, কিন্তু বিজেপির পতাকা কি নামিয়ে দিতে পেরেছে? তারপরেও তো বিজেপি ময়দানে আছে। পঞ্চায়েতে এত বিপরীত অবস্থানে দাঁড়িয়েও আমরা 11,000 আসনে জয়ী হয়েছি, মানুষ আমাদের সঙ্গে আছে। আর এবারে নির্বাচন তৃণমূলের জন্য মসৃণ নয়, 26-এর নির্বাচন তৃণমূলের বিসর্জন অনিবার্য।
কাল থেকেই দুর্গাপুজোর উদ্বোধন করবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
একটা কথা শোনা যাচ্ছে।
এখনো পিতৃপক্ষের অবসান হয়নি, কাল থেকেই তিনি উদ্বোধন করতে বেরোচ্ছেন। 6 থেকে 7টা পুজোর উদ্বোধন করবেন কালকে থেকে।
আমাদের মুখ্যমন্ত্রী সবার ঊর্ধ্বে, এগিয়ে বাংলা। আমাদের মুখ্যমন্ত্রী স্বয়ং দেবাদিদেব মহাদেব পর্যন্ত তাকে ধন্যবাদ জানিয়ে চিঠি লিখেছে যে তার স্ত্রীর এই ধরনের জনপ্রিয়তার জন্য তিনি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। নবান্নে চিঠি এসেছে, তৃণমূল ভবনেও গেছে, আগেও গেছে। যেভাবে উনি দুর্গাপুজোকে বলছেন, মা দুর্গাকে জনগণের মধ্যে এত তার গ্রহণযোগ্যতা তৃণমূল কংগ্রেস বাড়িয়েছে এবং সেটাকে আরো এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, বাংলাকে এবং দেবী দুর্গার গ্রহণযোগ্যতা আরো বাড়ানোর জন্য আর মহালয়ার অপেক্ষা করতে হবে না। বীরেন্দ্র কৃষ্ণ ভদ্র ওপর থেকে চমকে চমকে উঠছে যে হচ্ছে কি, কিন্তু মুখ্যমন্ত্রী বলছেন আমি করবোই।